চাঁদপুর আসছি, চাঁদপুর ইলিশের বাড়ি চাঁদপুর। একদম তাজা ইলিশ, এখান থেকে কিন্তু পিছল পিছল বেরোচ্ছে। ভিউয়ার্স, আমি এখন আছি চাঁদপুরের তিন নদীর মাঝখানে। এই যে আমার চারপাশে দেখতে পাচ্ছেন, এখানে হলো পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া নদীর একদম মিলনস্থল। ভিউয়ার্স, আমি এখন আছি ইলিশের বাড়ি চাঁদপুরে। আজকের ভিডিওতে আপনার দেখাবো কিভাবে খুব সহজে চাঁদপুরে আসবেন, কোথায় কোথায় ঘুরবেন এবং কিভাবে অথেন্টিক ইলিশ মাছ কিনবেন এবং খাবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে সবাইকে স্বাগত। আমি আছি মূলত এখন সদরঘাটের লালকুঠির ঘাট, যেখান থেকে মূলত চাঁদপুরে লঞ্চগুলো ছেড়ে যাবে। আর আমার সামনে সবগুলো লঞ্চ আছে। তো আমরা এখন সকাল সাতটা বিশের চাঁদপুরের লঞ্চে করে চলে যাবো। আর এটার নাম হলো সোনার তরী এক। তো চলুন আপনাদের এই লঞ্চটা দেখিয়ে দিই। আর ঢোকার সাথে সাথে এই যে সামনেই কিন্তু আমাদের এই সোনার তরী ঢাকা থেকে চাঁদপুর, আর লেখা আছে ঢাকা থেকে ছাড়ে হলো সকাল সাতটা বিশে। তো আজকে আপনাদের এই লঞ্চের সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো দেখিয়ে দিব। আর আশেপাশে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো লঞ্চ আছে। আর এখন কিন্তু সকাল প্রায় সাড়ে ছটা বাজে এবং এখানে কিন্তু অনেকগুলো চাঁদপুরের লঞ্চ আছে। যেমন একটা আছে, এটা হলো সোনার তরী। আর এখানে একটা আছে, এটা হলো মেঘনা রানী, এটা হলো সকাল আটটায় ছাড়বে। আর এটা হলো বোগদাদিয়া সাত, এটা কিন্তু অনেক নাম করা, অনেক সুন্দর এটা। এটাতে করে আমরা আসবো চাঁদপুর থেকে এবং এটা হলো ছাড়বে আটটা পঁয়ত্রিশে। তো এই আটটা পঁয়ত্রিশে যেহেতু ছাড়বে, এই জন্য এখনও কিন্তু এখানে কোনো তেমন মানুষ নেই। আর এটা হলো একদম সামনের দিকে, এখানে এখন প্রস্তুতি নেওয়া হচ্ছে, একটু পরে ছেড়ে দেওয়া হবে। আর এখানে যে লেখা আছে চাঁদপুর থেকে ছাড়া হলো বিকাল তিনটা চল্লিশে এবং এখান থেকে কিন্তু সকাল সাতটা বিশে ছাড়বে। আর ভিতরে ঢুকলে এই যে এখানে হলো টিকিট কাউন্টার এবং এখানে হলো গিয়ে নর্মাল যে সিটগুলো আছে এগুলো আছে। আর এটা হলো টিকিট কাউন্টার। এখানে হলো গিয়ে চেয়ারের ভাড়া হলো দুইশো পঞ্চাশ টাকা, শৌখিন চেয়ার হলো তিনশো পঞ্চাশ টাকা যেটা তিন তলায়। আর বিজনেস ক্লাস এসি হলো চারশো টাকা যেটা দ্বিতীয় তলায়। এই যে এই সেটগুলো, এখান থেকে আপনারা বসে কিন্তু এই যে চারপাশে ভিউ দেখতে পারবেন। এবং এটা কিন্তু ডেক, এটা কিন্তু একশো আশি টাকা আর এটা হলো দুইশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু হোটেলের মতো সব খাবারের ব্যবস্থা আছে, আপনারা খাবার নিতে পারবেন। এই যে এখানে সব রকম খাবার তৈরি হচ্ছে, পরে খেতে পারবেন। এবং এখানে একটা দোকান আছে ছোট করে, এখান থেকে চা বিস্কুট যা লাগে সব কিছু নিয়ে নিতে পারবেন। এবং আমরা এখন উপরের দিকে যাচ্ছি, উপরে হলো ডেক, ডেক নিচেও মানে আপনারা সিট না নিলেই সেটাই ডেক। এবং এই যেটা হলো এখানে আপনারা নিচে চাদর মেলে শুয়ে পড়তে পারবেন বা যে কোনো কিছু করতে পারবেন। আমরা যেরকম ডেকে যাচ্ছি, মূলত ডেকে গেলে আলাদা একটা মজা আছে এবং এখানে কিন্তু আপনারা বসে যেতে পারবেন। আর এটা হলো মূলত পিছনের দিকটা।
এই যে এটা হলো পিছনের দিক, এবং সূর্য কিন্তু উঠছে, এখনো উঠেনি। এটা হলো মূলত দ্বিতীয় তলা, আপনাদেরকে নিচতলাটা দেখালাম, আর এটা হলো দ্বিতীয় তলা। এই এখান থেকে কিন্তু এই যে লাইট ছাড়া হয় দেখার জন্য আর কি। এবং এটা হলো সেই সদরঘাটের লঞ্চ টার্মিনাল। এবং আপনাদের একটা জিনিস দেখাই দিই, সদরঘাটের লঞ্চ টার্মিনাল কিন্তু বিশাল বড়। এবং এটা হলো গিয়ে লালকুঠি ঘাট, এটাকে বলা হয়। লালকুঠি ঘাট থেকে কিন্তু চাঁদপুরের লঞ্চগুলো ছাড়ে। এবং ভিতরের দিকে যদি যাই, এগুলো কি কেবিন? তো এই সাইডে হলো কেবিনগুলো আছে। আর এখানে কেবিনের ভাড়া কিন্তু ছয়শো থেকে সাতশো টাকা। আমি লিখে দিব আপনাদেরকে সিঙ্গেল কেবিন কত আর ডাবল কেবিন কত। এবং এই এটা মনে হয় এসির এসির ব্যবস্থা আছে। আর এদিকে টয়লেট আছে, টয়লেটের অভাব নেই, এখানে অনেক টয়লেট আছে। আর যদি উপরের দিকে যাই, এই যে এটা হলো শৌখিন, এটার ভাড়াটা একটু বেশি। আর এই যে এটা হলো কফি হাউস, এখান থেকে আপনারা যে কোনো কিছু খেতে পারবেন, চিপস চকলেট যে কোনো কিছু আছে। আর আপনাদের ছাদটা একটু দেখিয়ে দেই। এটা হলো আমাদের লঞ্চের ছাদ। ইঞ্জিন কিন্তু ছেড়ে দিয়েছে, কিন্তু ছাড়বে আরও প্রায় এক ঘন্টা বাকি। এবং ছাদে উঠলে এই যে এখানে লেখা আছে ছাদে ওঠা নিষেধ, তারপরও মানুষ উঠে আসলে। এখানে হলো যে উঁচু করার জায়গা আছে, নামাজ পড়ার স্থান আছে, এই যে নামাজের স্থান এদিকে। আর ছাদটা এখানে ছোট, কিন্তু এখানে উপরে ওঠা যায়, কিন্তু এখানে এখন মই নেই, মই থাকলে ওঠা যেত। আর এই হলো সকালবেলার ভিউ, অসাধারণ একটা ভিউ এখন সকালের দিকে। এবং এখানে কিন্তু প্রত্যেকটা লঞ্চ দাঁড়িয়ে আছে, আর এই যে নিচে ছোট ছোট নৌকা। তো আমাদের লঞ্চ কিন্তু ছেড়ে দিল একদম সাতটা একুশ বাজে, একদম টাইম মতো আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। আর এই যে আমরা সদরঘাট থেকে বের হয়ে যাচ্ছি অন্য অন্য লঞ্চ থেকে। তো আমরা কিন্তু সকালে নাস্তার জন্য একদম বাসা থেকে নাস্তা নিয়ে এসেছি, এবং আমরা যেহেতু ডেকে বসেছি, ডেকে কিন্তু আলাদা মজা আছে, এভাবে নিচে চাদর মেলে বসে শুয়ে আরামে যাওয়া যায়। আর এই যে আমাদের সকালের নাস্তা খেতে খেতে চলে যাব চাঁদপুর। তো লঞ্চের সামনে দাঁড়িয়ে গরম গরম চা খেলাম, অসাধারণ। আর চা খাওয়ার পরে এই ময়লাগুলো কিন্তু কখনোই নদীর মধ্যে ফেলবে না, এখানে ডাস্টবিন আছে, অবশ্যই ডাস্টবিনের মধ্যে ফেলে দিবেন। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি চাঁদপুরের দিকে। আর অনেকক্ষণ লাগবে, মাত্র আধা ঘন্টা হলো, প্রায় আরও তিন ঘন্টার উপরে লাগবে, মানে মোটামুটি সাড়ে তিন থেকে চার ঘন্টা লাগে। তো এই হলো সোনার তরী লঞ্চের, এটা হলো সামনে থেকে, এখান থেকে কন্ট্রোল করা হয়। এখানে হলো গিয়ে মাস্টার এবং সবাই এখান থেকে কন্ট্রোল করছেন। এখানে দুইজন আছেন। আর এখানে কিন্তু সামনে দাঁড়ানো যায় না, কারণ যেহেতু দেখতে সমস্যা হবে সামনে থাকলে। এবং এখানে সিট আছে। আচ্ছা, এই জিনিসগুলোর নাম কি? এটার নাম কি?
Telegram star. Telegram.
Telegram. আচ্ছা, এখানে অনেক রকম জিনিস আছে, এবং এটা দিয়ে মনে হয় বামে ডানে যাওয়া হয়, তাই না? এটার মাধ্যমে। তো এখানে আসলে মানে ঢোকা যায় না, আমি জাস্ট একটু দেখানোর জন্য, আপনাদেরকে দেখানোর জন্য এদিকে আসলাম। এখানে দুইজন আছেন, দুইজন মিলে আর কি এটা কন্ট্রোল করছেন। তো আমাদের বেশি সময় লাগবে না, আর কতক্ষণ লাগতে পারে প্রায়?
কি সাতপুর?
হ্যাঁ, চাঁদপুরে
সাতপুর আমাদের যে এগারোটা বাজবে,
এগারোটা বাজবে প্রায়। তো সাতটা বিশে ছেড়েছে এবং প্রায় এগারোটার মধ্যেই, দশটা চল্লিশ, আচ্ছা দশটা চল্লিশের মধ্যেই আমরা চাঁদপুরে পৌঁছে যাব।
দশটা চল্লিশ, দশটা চল্লিশ, দশটা চল্লিশ।
আর এটাই হলো মেনলি একদম সামনের দিকে, যেখান থেকে এই লঞ্চটা কন্ট্রোল করা হয়। তো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি মুন্সিগঞ্জ ঘাটে। আর এখানে কিন্তু প্রায় এক ঘন্টা দশ মিনিট সময় লেগেছে। এখন বাজে সাড়ে আটটা। আর এই যেটা হলো মুন্সিগঞ্জ ঘাট। তো এই হলো আমাদের চাঁদপুর যাওয়ার লঞ্চের টিকিট। টিকিটে লেখা একশো নব্বই টাকা, বাট নিচ্ছে হলো একশো আশি টাকা। আসলে বর্তমানে একশো আশি টাকায় ডেকের ভাড়া। আর আপনাদের অন্য ভাড়াগুলো তো দেখিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন এই যে চাঁদপুর ঘাটে চলে এসেছি। আর এখন বাজে দশটা পঞ্চাশ, মানে প্রায় সাড়ে তিন ঘন্টা। সাড়ে তিন ঘন্টায় আমরা পৌঁছে গেছি চাঁদপুরে। তো আমরা এখন নেমে যাব, আর নেমে আমরা কিন্তু ইলিশ মাছ খাবো। মূলত চাঁদপুর যেহেতু এসেছি, যেই উদ্দেশ্যে, এই উদ্দেশ্যটাই হলো ইলিশ মাছ খাওয়া। তো আমরা ইলিশ মাছ খাবো আর দেখবো যেখানে কি কি ঘোরার স্পট আছে। জানি না সবগুলো ঘুরতে পারবো কিনা, কারণ যেহেতু সময় কম, আমরা বিকালেই আবার ব্যাক করবো ঢাকার উদ্দেশ্যে। তো অবশেষে সাড়ে তিন ঘন্টা জার্নি করে চলে আসলাম চাঁদপুর লঞ্চ ঘাটে। আর এই যে আমার পিছনে সবগুলো লঞ্চ দাঁড়িয়ে আছে। তো এখন আমরা একটা অটো নিয়ে চলে যাব বড় স্টেশন, যেখানে ইলিশ মাছ আছে, তিন নদীর মোহনা আছে, সব জায়গা ঘুরে দেখবো এবং ইলিশ মাছ খাবো। চলুন বড় স্টেশন। না না আশি বলছে, তাও যায় নাই। দেখি বাইরে গিয়ে দেখি।
আশি টাকা তো আমি বলছি আপনার,
ষাট টাকা, ষাট ষাট টাকা, আশি টাকা বলছে, যায় নাই, কমান একটু।
এক পিস কে দেয় ষাট টাকা, পঞ্চাশ টাকা।
সত্তর টাকা দিব।
বড় অটো বাবা,
ও অটো সত্তর টাকা দিব, সত্তর টাকা কিন্তু
টাকা বাবা, এখন বাইরে তো লাগে রে বাবা।
পঞ্চাশ টাকা ভাড়া, আমি বললাম তো সত্তর টাকা দিব। তো এখানে লঞ্চ থেকে নামার পরে কিন্তু এখানে প্রচুর অটো পেয়ে যাবেন এবং সবাই কিন্তু ডাকতে থাকবে আপনাদেরকে নেওয়ার জন্য। আপনারা দাম দর করে চলে যাবেন। আমরা কিন্তু এখন বড় স্টেশন যাব।
বড় স্টেশন এসে দেখতে পাই চাঁদপুর মৎস্য অবতরণ কেন্দ্র, যেটি চাঁদপুরের সবচেয়ে বড় মাছ বাজার। এখানে আসলে আপনারা দেখতে পারবেন বিভিন্ন রকম মাছের খেলামেলা। তবে অথেন্টিক ইলিশ মাছের জন্য অবশ্যই যাচাই বাছাই করে নিতে হবে।
তো এটা হলো চাঁদপুরের সব থেকে বড় মাছের আড়ত এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর মাছ, সব রকমের মাছ এখানে আছে।
এখানে আপনারা লোকাল চাঁদপুরের ইলিশ ছাড়াও হাতিয়া বা অন্য জায়গার ইলিশও পেয়ে যাবেন। তাই ইলিশের দাম কম শুনলেই লাফিয়ে উঠবেন না কেনার জন্য। অথেন্টিক মাছের বর্তমান দাম জানার জন্য যোগাযোগ করতে পারেন কাদের ভাইয়ের সাথে। তাদের পেজ ইলিশ ভ্যালির সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাছ নিয়ে নিতে পারবেন। ইলিশ মাছের দাম কিন্তু সিজনের উপর নির্ভর করে। কখনো চাঁদপুরের ইলিশের দাম কেজি আঠারোশো টাকা, কখনো আবার বাইশশো থেকে তেইশশো টাকা। তাই অবশ্যই বর্তমান দাম জেনে আসবেন।
তো চাঁদপুরে মাছের আড়তে আমরা মাছ নিলাম, এই যে এই মাছটা একদম তাজা ইলিশ, এখান থেকে কিন্তু পিছল পিছল বেরোচ্ছে। এবং এটা নিয়েছে হলো আঠারোশো টাকা। এটা কত গ্রাম? সাতশো গ্রাম, সাত সাতশো আটশো গ্রামের মতো। এটা নিয়েছিল টোটাল আঠারোশো টাকা। আপনারা এসে এই এখানে হলো গিয়ে মাছের আড়ত, চারপাশে একটু দেখে দিই। এটা হলো মাছের আড়ত, এখান থেকে আপনারা দাম দর করে ইলিশ মাছ নিয়ে নিতে পারবেন। তো আপনারা যদি এখান থেকে মাছ নিতে চান, আমি কিন্তু নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নেবেন। ইলিশ ভ্যালি পেজের নাম, কাদের ভাই আমার পরিচিত, তো ওনার মাধ্যমে মূলত মাছটা কিনেছি। আপনারা মোটামুটি কম দামে এবং ভালো মাছ পাবেন। তো যাই হোক, আমরা এখন হোটেলে গিয়ে এই মাছ রান্না করে খাবো। মোটামুটি কিন্তু বড়, যেহেতু আমরা তিনজন খাবো, এই জন্য এর থেকে বড় আর নেইনি।
ভর্তা হবে, লেজের ভর্তা হবে।
হ্যাঁ, লেজ ভর্তা আর পিস কয়টা হবে? মানে লেজ ভর্তা করলে
লোক তোমরা কয়জন?
আমরা তিনজন খাবো ইলিশ মাছ।
আর উনি খাইব না, তাহলে পাঁচ পিস হবে,
পাঁচ পিস, ছয়
লেজ মাথা বাদ দিলে পাঁচ পিস।
ছয় পিস করলে ভালো না? তাহলে ছয় একটু আর কি ছোটো করে।
করে দেবো, অসুবিধা নেই, ছয় পিস করে দেবো।
তো এখানে আর কি কি মাছ আছে ওদের জন্য?
আচ্ছা, কত কত নেবে আগে জিজ্ঞেস করে না।
টাকা ভর্তা সহ, ভর্তা
হ্যাঁ, কি ভর্তা সহ দুশো টাকা তো বেশি, আমি জানি একশো টাকা করে নেয় মাছ খেতে।
ভর্তা সহ দুইশো টাকা। আমরা এখন তো সব কিছু দাম বেশি।
তো আমরা মাছটা এখানে হোটেলে এনেছি, এটা এখন কেটে রান্না করা হবে আর লেজ ভর্তা করা হবে। এটার জন্য দেড়শো টাকা নেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু অন্য অন্য আরও এই যে ভাত রান্না হচ্ছে, অন্য অন্য এখানে তরকারি আছে, ডিম, পোয়া মাছ, আরও অনেক ধরনেরই আছে। আর এই যে বাইরে যদি দেখি, বাইরে কিন্তু বিভিন্ন রকম ভর্তাও আছে এখানে, টমেটো ভর্তা, আলু ভর্তা, এটা কি মাছ ভর্তা তাই না? মাছ ভর্তা, এটা বেগুন ভর্তা, ভাজি, ডাল, অনেক কিছু আছে এখানে। তো এই হলো আমাদের ইলিশ মাছ ভাজা হবে এখন। তো এখন সবাই রান্না করা শুরু করে দিয়েছে। এই যে এখানে এখন আপু রান্না করছে, মাছ পরে পুড়ে যাবে। আসলে কিন্তু এই মাছ ভাজছেন এই যে এই আঙ্কেল আমাদের মাছ ভেজে দিচ্ছে। তো চাঁদপুরের একদম অথেন্টিক মাছ আমরা আজকে খাচ্ছি। আর হোটেলের নাম হলো খাওয়া দাওয়া হোটেল। এখানে আমরা খাওয়া দাওয়া করি। এখানে কিন্তু ভর্তা থেকে শুরু করে সব রকম খাবার আছে। আপনারা আসলে এখানে এসে এই পাশেই হলো মাছের আড়ত, সেখান থেকে আপনারা মাছ কিনে ডাইরেক্ট এখানে এসে রান্না করে খেতে পারবে। আর আমাদের লেজ কিন্তু এখানে এই যে ভর্তা করা হচ্ছে, একদম গরম গরম মাছ তেলে ভেজে এনে এখানে এখন ভর্তা করা হচ্ছে। এই হলো পেঁয়াজ, সব মশলা এখন দেওয়া হচ্ছে এখানে। মরিচ, শুকনা মরিচ দেওয়া হলো, ধনিয়া পাতা, সরিষার তেল, সরিষার তেল, লবণ, সব মশলা দিয়ে এখন ভর্তাটা তৈরি করা হচ্ছে এখানে। সাথে লেবুর রস দেওয়া হচ্ছে। এই জিনিসগুলোর কারণে স্বাদটা আরো বেশি হয় এই ভর্তার। একটু তেল দেওয়া হচ্ছে।
এই হলো আমাদের ইলিশ মাছের লেজের ভর্তা, দেখেই বোঝা যাচ্ছে সেই টেস্ট হবে, একদম মশলা দিয়ে কড়াছড়ো করে ভর্তাটা তৈরি করা হয়েছে। আর এই হলো আমাদের ইলিশ মাছ ভাজার পরে একদম উপরে মরিচ দিয়ে অসাধারণ দেখতে। এই হলো ইলিশ মাছ, আর এই হলো আমাদের সেই ইলিশ মাছের লেজ ভর্তা। তো এখন আমরা আমাদের খাওয়া দাওয়া শুরু করব। তো এই হলো আমাদের খাবার, এখানে ভাত প্লেট হলো বিশ টাকা করে, আর মাছ তো আছেই, আর সাথে যে সালাদ, শসা, লেবু। তো এই হলো পোয়া মাছ। তো আমাদের সবাই যেহেতু ইলিশ মাছ খাবে না, এই যে এই দুইজন ইলিশ মাছ খাবে না, মানে জীবনে এটা হলো লস এক কথায়। এখানে এসে পোয়া মাছ খাচ্ছে পঞ্চাশ টাকা দিয়ে। হ্যাঁ, আর আজকে যে খাওয়া দাওয়া করছি, আজকে ট্রিটটা মেনলি আপু দিচ্ছে, আপু মানে হলো আমার বৌদি আর কি, তো আজকে ট্রিটটা দিচ্ছে। আর এই যে আমাদের সব খাবার এখন রেডি। তো আমরা সাথে টমেটো ভর্তা নিয়েছি, বেগুন ভর্তা নিয়েছি। ভর্তা কিন্তু দশ টাকা করে এক একজনের, এই যে দশ টাকা করে। এখানে কিন্তু বিভিন্ন রকম মশলা দেওয়া হয়েছে, পেঁয়াজ, লবণ, ধনিয়া পাতা, সব কিছু একসাথে মিলে সরিষার তেল দিয়ে ভর্তাটা তৈরি করা হয়েছে। আসলে এরকম ভর্তা দিয়ে কিন্তু সব ভাত খেয়ে ফেলা যায়। তো ভিউয়ার্স, এই হলো আমাদের ইলিশ মাছ, এই যে দুই পিস করে পেয়েছি, এবং চাঁদপুরের অথেন্টিক ইলিশ, গরম গরম একদম তেলে ভাজা। আর তেল আছে, তেল দিয়ে ভাত দিয়ে মেখে একটু খেয়ে দেখি। হুম, একদম ভিন্ন রকম একটা স্বাদ। ঢাকায় যে মাছগুলো খাই ইলিশ মাছ, ওটার স্বাদ কিন্তু এরকম হয় না। সেই। আর এখানে একটা বিড়াল, কিউট বিড়াল এখানে ঘুমাচ্ছে। আর এটা হলো চাঁদপুর রেলওয়ে স্টেশন। আর বড় কথা, এখান থেকে কিন্তু ঢাকার কোনো সরাসরি রেল যোগাযোগ নেই। এখান থেকে কেবলমাত্র চট্টগ্রামে ট্রেন যায়, চট্টগ্রাম, লাকসাম, ওই জায়গাগুলো ট্রেন যায়। এবং এখানে দেখা যাচ্ছে একদম লাইন শেষ এই জায়গায়, মানে এখানে লাস্ট স্টপেজ, এখান থেকে চলে যায় চট্টগ্রামে। মানুষেরা দাঁড়িয়ে আছে, একটু পরে মনে হয় ট্রেন আসবে। তো এটা হলো ইলিশ চত্বর একদম মাঝখানে, এবং এখানে কিন্তু একটা পার্ক আছে। আর সামনেই হলো গিয়ে নদী, এখানে হলো তিন নদীর মোহনা, তিনটা নদীর সংযোগস্থল। আর ওদিকে গেলে হলো সেটা মাছের আড়ত, তো ওখান থেকে আমরা খাওয়া দাওয়া করে এসেছি। আর এদিকে কিন্তু রেল লাইন চট্টগ্রামের সাথে সংযোগ, মানে এক কথায় এটা হলো গিয়ে একটা কেন্দ্রবিন্দু। তো এখানে হলো গিয়ে ইলিশের একটা এরকম ভাস্কর্য আছে। এখানে তৈরি হচ্ছে তান্দুরি চা। চাঁদপুরে এসে একদম এই যে এখানে লেখা আছে চাঁদপুর তান্দুরি চা। তো এই যে এখানে তৈরি হচ্ছে, একদম ব্যতিক্রম, আমি আগে কখনো দেখিনি। ও সেই তো। তো চাঁদপুরে আসার পর এখানে একটা ফুচকার দোকান দেখলাম, এটা হলো শাহী নবাবী দই ফুচকা। এখানে দেওয়া আছে কোন ফুচকা কত করে। আর এখানে একটা ভিন্ন রকম জিনিস দেখাই, এদিকে টক মিষ্টি যা যা আছে সব এখানে দেওয়া পাতিলে, এবং লেখা আছে একদম ভিন্ন রকমের, যে কাঁচা গরম টক পানি, পাগলা পানি, ব্রেকআপ টক পানি, কারেন্ট টক পানি, একদম ভিন্ন রকমের নামগুলো। তো এখানে আসলে আপনারা এই জিনিসটা ট্রাই করতে পারেন।
এক একটা এক এক রকম
এক একজনের কাছে এক একটা ভালো লাগে, তবে আমার কাছে যেটা ফেভারিট হলো মিষ্টি, কারণ আমার জাল পছন্দ না।
মিষ্টিটা হয় যেন। তো এই হলো ফুচকা, ডিম দিয়ে দেওয়া হয়েছে, ভিতরে আলু আছে। আর এখান থেকে টক নিয়ে নিয়ে খাবে যেটা মন চায়।
আচ্ছা, প্রথমটা হচ্ছে পুদিনা পাতার টক।
পুদিনা পাতা একটু ইয়া দিয়ে নিতে, গর্ত করে নিতে,
গর্ত করে নিবো। আচ্ছা,
ফুটা করে নিতে, তাহলে ভালো। চলো কাঁচা আম।
হুম, কাঁচা আমের টক। এটা মিষ্টি।
আর এদিকে ভাইয়া পাগলা পানি খেয়ে পাগলের মতো হয়ে গেছে পুরা।
টকটা মুখে দিয়ে দেখলে হয়তো ইয়াটা কমবে, ঝালটা কমবে।
মিষ্টিটা খেয়ে দেখবে? মিষ্টিটা পরে পরে এখন পরে। এটা হলো স্পেশাল কাঁচা গরম, দেখি কি হয়।
আচ্ছা, কারেন্ট টকটা অলরেডি ঝাল, মরিচ বেশি, এটা তো মরিচ আছে। তো কারেন্ট টক পানি চাইতে মরিচ বেশি লেগেছে, ঘন বেশি।
এটাও ঝাল,
এটা নয় নাম্বার।
চোখ দিয়ে বের হয়ে গেল পানি, দেখতে পাচ্ছি
এটা মশলা মেশানো, মশলাদার আর হালকা গরম।
গরম গরম। তো এখানে কিন্তু আপনারা এই যে এসব নৌকাতে করে ঘুরতে পারবেন, মানে ট্রলার আছে, স্পিড বোট আছে, স্পিড বোটেও ঘুরতে পারবেন। আর এখানে কিন্তু তিন নদীর মোহনা, মানে তিনটা নদী, পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া, এবং তিনটা নদীর যে মিলনস্থল, ওইখানে কিন্তু প্রচুর ঢেউ থাকে, কারণ তিনটা নদীর পানি যেহেতু একসাথে মিলে। তো আমরা এই ট্রলারটা নিলাম, আধা ঘন্টা জাস্ট ঘুরবো। মিনি কক্সবাজারে যাবো না, অনেকে মিনি কক্সবাজারেও যায়। তো আমরা এই ট্রলারটা নিলাম ঘোরার জন্য, চাঁদপুরে এসে একটু ঘোরাঘুরি করব। তো আপনারা যারা ঘুরতে চান, আমি আপনাদের নাম্বার দিয়ে দেবো মামার, পরে আপনারা যোগাযোগ করে চলে আসবেন। তা আমরা পাঁচজন ঘুরছি, এখানে কিন্তু অনেকজন, এখানে কয়জন উঠতে পারে বাবা? পঞ্চাশ ষাট জন। পঞ্চাশ ষাট জন, এখানে অনেকজন উঠতে পারবে। তা আমরা তো মাত্র পাঁচজন। তো নাম্বারটা দিয়ে দেবো, আপনারা যারা চাঁদপুরে আসবেন ঘোরার জন্য ওনাকে ফোন দিয়ে চলে আসবেন। ভিউয়ার্স, ইলিশের বাড়ি চাঁদপুর এসে এখন ট্রলারে করে তিন নদীর মোহনা ঘুরছি। আর এই যে আমার চারপাশে দেখা যাচ্ছে নদী, কোনটা যে কোন নদী জানি না, এখানে তিনটা নদী আছে, পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া। এখন কোন নদীতে আছি আমি জানি না। একবার দেখেন আমরা মাঝ নদীতে, কিন্তু এই ট্রলারটা কিন্তু বেশি মানে জোরে চালু করেনি, একদম আস্তে আস্তে যাচ্ছে, কারণ এটা সমুদ্রের মতো একটা ঢেউ, মানে দেখে এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু মানে বারবার শুধু উপরে নিচে উপরে নিচে করছে। এখানে কিন্তু চলছে না, একদম আস্তে চলছে। তারপরও আর আস্তে চালানো হচ্ছে এই কারণে, কারণ এখানে কিন্তু তিন নদীর মোহনা হওয়া, মানে তিন নদী একসাথে মিলিত হওয়ার কারণে প্রচুর ঢেউ থাকে। এবং দেখেন একা একা অনেক উপরে উঠছে, নিচে নামছে। এদিক দিয়ে যদি একটু দেখেন বুঝতে পারবেন। দেখেছো কি বামে ডানে যায়? ও।
ঘোরাঘুরি শেষ করে আমরা আবার উঠে পড়ি তিনটা চল্লিশের সোনারতরী লঞ্চে। আপনারা চাইলে চাঁদপুরের বিখ্যাত one_minute_icecream খেতে পারেন, যার দাম পঞ্চাশ টাকা। এছাড়া চাঁদপুরের লোহাগড়া মঠ ঘুরে আসতে পারেন। আমাদের সময় কম থাকায় শহর থেকে দূরে যায়নি।